কেমন আছেন ভাই?
ভালো আছি।
আপনার নামটা কি?
মোহাম্মদ আক্তার আলী।
আচ্ছা, আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
মরিচের বাজার একবার আঙুল লস, একবার লস।
হ্যাঁ, একবারে লস।
হ্যাঁ, কারণ নেয় না, কাঁচামাল দাম সস্তা, দাম কম।
কারণটা কি? দাম কম।
হ্যাঁ, আমার তো বিরাট লস ভাই।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে কাঁচা মরিচগুলো আছে, এই কাঁচা মরিচগুলো কোন জায়গা থেকে আনা? এটা ইসলামপুরের মরিচ।
এটা ইসলামপুর, জামালপুর ইসলামপুর।
আচ্ছা, এই মরিচটা ঝাল কেমন?
অনেক জাল, কারেন্টের চাই জাল বেশি।
হ্যাঁ, অনেক ঝাল।
হ্যাঁ,
আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
25 টাকা কেজি বেচতেছি।
25 টাকা করে কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আগে থেকে মরিচের দাম একটু কম নাকি?
অনেক কম, অনেক কম।
হ্যাঁ,
কৃষক মরে গেছে ডাইরেক্ট।
অনেক কম।
ব্যাপারী করে লস, কৃষকের লস।
কারণ কি?
কারণ আমদানি বেশি, খায় না, না খাইলে কি করবো?
আচ্ছা, এই মরিচটার চাহিদা কিরকম আছে বাজার এখন?
চাহিদা মোটামুটি ভালোই, কিন্তু চল খাইতেছে না, দাম কম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আপনার নামটা কি?
মোহাম্মদ আলী ভাই।
ভাই, আজকে মরিচের বাজার কিনা কেমন চলতেছে?
আজকের মধ্যে বাজার একবার গজব,
কারণ কি?
কারণ কি আমদানি বেশি তার লাগে।
আচ্ছা ভাই, আপনার কাছে যে যে বস্তা ভর্তি যে মরিচগুলো আছে, এই মরিচগুলো কোন জায়গা থেকে আনা? এটা
এটা হলো আমাদের জামালপুরের
জামালপুরের। এই মরিচটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
25, 22, 24।
আচ্ছা, মরিচের দাম এখন একটু কম নাকি?
হ্যাঁ,
এখন বাজারের চাহিদা কিরকম আছে মরিচের?
চাহিদা একবার কম।
একবারেই কম। আপনার পাশে যে আরেকটা আছে মরিচ, এইটা কোন জায়গার?
এটা ইসলামপুরের,
ইসলামপুরের। ঝাল কেমন এই মরিচটার?
এটা প্রচুর জাল,
এটা প্রচুর ঝাল। আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা 32, 30।
32-30। আচ্ছা, এটার চাহিদা কিরকম আছে আমাদের দেশে?
এটার চাহিদা মোটামুটি ভালো আছে।
মোটামুটি চাহিদা ভালো। আচ্ছা, এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা মরিচগুলো বিক্রি করেন?
কিন্তু আর আইতের 12টা থেকে শুরু হয়ে সকাল 8টা পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা মরিচ আছে, এই মরিচটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা হলো কারেন্ট মরিচ মামি সিং এর
ময়মনসিংহের কারেন্ট মরিচ। কারেন্ট মরিচটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
35, 36, 38, 40।
35-36। আচ্ছা,
এটা ভাই 120 টাকা নিতে পারবেন একদম একদম। না ভাই কি নাই 22 টাকা কেজি, খরচ আছে না। ধরেন
সাদা হইলে বা চলে বল।
আমি কোনো লাইট দিছি, আলুর লাইটে যাবে।
আজকে মরিচ কত করে বিক্রি করলেন এখানে?
এটি কি 120 টাকা পাল্লা, 24 টাকা কেজি।
24 টাকা কেজি।
যখন দাম বাড়ে ও নাই হরতাল দেয়, এই যে দাম কমতাছে এখানকার কই না, কৃষকের যে টিআই পাইতাছে না।
হ্যাঁ,
যখন দাম বাড়ে 200 টাকা 300 টাকা কেজি বেচছি,
6 কেজি আলু বেশি 1 কেজি কিনা লাগবে চাল।
300 টাকা কেজি যখন বেচছি অন গায়ে রেপ করছে। হাইরে সাংবাদিকের অভাব নাই।
10 কেজি, 10 কেজি।
এনকে যে এ মুলারি নামাও।